2025 আড়ংঘাটার বুকে আরও একটি মণ্ডপসজ্জা উপস্থিত হলাম, যেটি ব্রিজটি পার করে এসেই এই মণ্ডপসজ্জাটি। এটি শুনলাম এখানকার থিম নাকি এবছরে 2025 অন্তরালে, যেটি শিবের ধ্যান হয়। উত্তরণ ক্লাবের সহযোগিতা এবছরের 2025 দর্শনার্থীদের জন্য উপহার দিয়েছে
উত্তরণ ক্লাব, উত্তরণ ক্লাব,
উত্তরণ ক্লাব। একটি অসাধারণ প্যান্ডেল। এটাই হচ্ছে সেই দেখো ধ্যানাগার,
নাম হচ্ছে অন্তরালে।
এটা কত বছরের পুজো দাদা এবছর?
17 বছরের পুজো আমাদের।
এটা 17 বছর। আপনার নাম?
প্রকাশ হালদার।
প্রকাশ হালদার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। শ্যামা পুজো উপলক্ষে আপনারা যে দর্শনার্থীদের জন্য এত সুন্দর সুন্দর উপহার দেন, আশা করব আগামী দিনে আরও নতুন কিছু উপহার দেবেন।
আমরা প্রত্যেক বছর নতুন নতুন কিছু করি, প্রত্যেক বছর করি।
বাস
এবার করেছি বাঁশের প্যান্ডেল, দেখুন কাপড়ের কাজ আছে, ভিতরে যান, ভিতরে ভালো ভালো কাজ আছে।
দেখছি
ঠাকুরটা একটু পরে আনতে যাবো আমরা।
এখন অনেক জায়গার প্যান্ডেল অসম্পূর্ণ। আশা করব দুপুরের দিকেই মণ্ডপ সজ্জাটি কমপ্লিট হয়ে যাবে। শুনলাম এরা নাকি ঠাকুর আনতে যাবে একটু পরেই। সব বাঁশের মাধ্যমে তৈরি করেছে এই মণ্ডপ সজ্জাটি। এখনও মায়ের মূর্তি এসে পৌঁছায়নি, তারা আনতে যাবে বলল, অবশ্যই আসবে। মায়ের স্থান হচ্ছে এটি। খুব সুন্দর একটি তারা 2025 দর্শনার্থীদের যে মণ্ডপসজ্জা উপহার দিয়েছে, সকলের কাছে অনুরোধ, আড়ংঘাটা স্টেশন সংলগ্ন এই উত্তরণ ক্লাবের মণ্ডপসজ্জা দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি এই উত্তরণ ক্লাবের প্রতিটি সদস্যবৃন্দকে জানাই শুভ শ্রী শ্রী শ্যামা পূজা এবং শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আমি আশা করব আগামী দিনে আরও নতুন কিছু তারা তুলে ধরবে। শুনেছিলাম তাদের একজন মানুষের কাছেই প্রতি বছরের ন্যায় নতুন নতুন কিছু তারা উপহার দেন। আশা করব 2026 আরও চমকপ্রদ কিছু আশাতে আমরা রইলাম। সকলে খুব ভালো থাকো, মা আসুক, মা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। ঠিক আছে, আমি আসছি নতুন কিছু খোঁজে, আবারও জোরে যাচ্ছি, দেখি নতুন কিছু পাই কিনা। আড়ংঘাটা নদীয়া জেলার রানাঘাট শিল্পাঞ্চল নিকটবর্তী সেই আড়ংঘাটা শহর। এই আড়ংঘাটা শহরেরই আরেকটি প্যান্ডেল, যেটি বর্তমান সমাজ এবং পুরনো সমাজ দুটো মিলিয়ে যে এডুকেশন বা শিক্ষা ব্যবস্থা, সেটাকেই তুলে ধরেছে তারা। মানে নতুন এবং পুরনো এই সব নিয়ে এই মণ্ডপ সজ্জাটি। একটি 2025 শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে 20 অক্টোবর তারা দর্শনার্থীদের উপহার দিয়েছে একটি বর্তমান এবং পুরাতন দুটি সমাজকে একত্রিত করে বেশ সুন্দর করে তারা মণ্ডপ সজ্জাটিকে উপহার দিয়েছে। দেখো, নানান চিত্রগুলোকে তারা এখানে পুতুলের মাধ্যমে সাজিয়ে তুলেছে। খুব সুন্দর একটি প্যান্ডেল। এটা হচ্ছে পিয়াসী ক্লাবের পরিচালনায় এবছরের সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে দর্শনার্থীদের এই মণ্ডপ সজ্জাটি তারা উপহার দিয়েছে। একটি বিদ্যালয়ের ভেতরে যা হয় পড়াশোনা, ইতিহাস এবং বিটেক কি নেই, সব কিছু সাবজেক্ট আছে, বিকম। এই হচ্ছে মণ্ডপের ভেতরের সজ্জাটি, দেখো অসাধারণ। বেশ, এটা নতুন একটু কারুকাজ, হাতের কাজে বর্ণিত নানান চিত্র দিয়ে তারা সাজানোর চেষ্টা করেছে। দর্শনার্থীদের 2025-এর উপহার দিয়েছে তারা। অনিন্দ্য সুন্দর একটি প্যান্ডেল। মণ্ডপ সজ্জা শুধু মণ্ডপ দিয়ে হয় না, বাতি চাই, তার জন্য মণ্ডপ এবং বাতির সৌজন্যেই মণ্ডপ সজ্জাটি আরও বেশি করে ফুটে ওঠে। সত্যি অসাধারণ হাতের কাজ এবং বুদ্ধির তারিফ করতে হবে। একটি বিদ্যালয় তারা কিভাবে সাজিয়েছে দেখো, সিলিং। বিদ্যালয়কে কেন্দ্র করে একটা সুন্দরভাবে নতুন এবং পুরনো সমাজকে তুলে ধরে তারা যেভাবে দর্শনার্থীদের উপহার দিয়েছে, অসাধারণ, অসাধারণ। এই হচ্ছে মায়ের মূর্তি। আশুতোষ পাল তিনি এই মায়ের মূর্তিটি তৈরি করেছেন। আমি পিয়াসী ক্লাবের সকল সভ্যবৃন্দদেরকে জানাই শুভ শ্রী শ্রী শ্যামা পূজা এবং শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করব আগামী দিনে আরও সুন্দর একটি মণ্ডপসজ্জা দর্শনার্থীদের উপহার দেবে। এই আশায় আমি এই মণ্ডপ থেকে আরেকটি নতুন মণ্ডপের সন্ধানে যাচ্ছি। খুব ভালো থেকো সবাই।
নদীয়া জেলার রানাঘাট শিল্পাঞ্চল সংলগ্ন আড়ংঘাটা শহরের বুকে আবার এসে পৌঁছেছি। যতদূর জানতে পারি মোটামুটি স্টেশন সংলগ্ন 1.5 কিলোমিটার এরিয়া জুড়ে গোটা 25শে ক্লাবের মাধ্যমে এই কালী পুজো মণ্ডপ সজ্জাটি আমরা দেখতে পারি। অসাধারণ। আমি পৌঁছে এসেছি শতদল ক্লাবের এবার 2025-এর 20 অক্টোবর শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে যে মণ্ডপ সজ্জাটি তারা উপহার দিয়েছে, সেই মণ্ডপ সজ্জার সম্মুখে আমি আছি। মাঠে মেলারও ব্যবস্থা করেছে। এই হচ্ছে শতদল ক্লাবের এই বছরের মণ্ডপ সজ্জাটি, যেটি দর্শনার্থীদের উপহার দিয়েছে। দাদা মন্দিরটি কিসের আদলে তৈরি? দাদা, দাদা এই মন্দিরটি কিসের আদলে তৈরি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গুজরাটের কি বলে বিষ্ণুনারায়ণ।
এই মন্দিরটি শতদল ক্লাব 2025 দর্শনার্থীদের জন্য এবার শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে উপহার দিয়েছে গুজরাটের বিষ্ণু মন্দির। অসাধারণ মণ্ডপ সজ্জা। আমি মণ্ডপের ভেতরে ঢোকার চেষ্টা করছি। বিষ্ণুর ছবি দিয়ে মণ্ডপটিকে সাজানো হয়েছে। তার ভেতরে আছে তাপর এবং থার্মোকলের কাজ। ওপাশেও আছিল মহাদেবের মূর্তি এবং এপাশেও আছে মহাদেবের মূর্তি। মন্দিরের দুপাশেই আছে মহাদেবের মূর্তি। দুপাশ দিয়ে সারি সারি সাজানো মহাদেবের নানান ভঙ্গিমার ছবিগুলোকে মণ্ডপ সজ্জায় সাজানো হয়েছে। পুরো মণ্ডপ জুড়েই যেহেতু বিষ্ণু মন্দির, সেখানে শিবও উপস্থিত আছেন। এই হচ্ছে মণ্ডপ সজ্জার সিলিংটি। আমি এই মণ্ডপ দেবী মূর্তির কাছে এসে উপস্থিত হচ্ছি। সত্যি অনিন্দ্য সুন্দর মণ্ডপ সজ্জা।
অসাধারণ। এখানকার মানুষের মুখে শুনতে পেলাম 1.5 কিলোমিটারের মধ্যে প্রায় গোটা 25 মণ্ডপ সজ্জা হয়। তার মধ্যে আড়ংঘাটা ফুটবল খেলার ময়দানেই আছে 4টে মণ্ডপ একটা জায়গায়, ভাবা যায়? এই হচ্ছে সিলিংটা দেখো, অপূর্ব সিলিং। সত্যি মণ্ডপের যিনি কাজ করেছেন তাকে স্যালুট জানাই আমি। অসাধারণ, অসাধারণ। আমার পরিশ্রম আজকে সার্থক হলো এই মণ্ডপটি দেখে। মণ্ডপের ভেতরের যা কারুকাজ, ঠাকুরটিকে দেখো, ঠাকুরটি বানিয়েছে সেই দক্ষিণ আড়ংঘাটার পালপাড়ার নদিয়া জেলার বিজয় পাল, উনি হচ্ছেন প্রতিমা শিল্পী। অসাধারণ সোনালি রঙের মোড়া, মার নিচে শিব মহাদেব বসে আছেন, এখানে আছেন বিষ্ণু, সঙ্গে দেবীরাও আছেন। অসাধারণ লাগলো মূর্তির। এবারের শতদল ক্লাব দর্শনার্থীদের উপহার যা দিয়েছে সত্যি অনিন্দ্য, অনিন্দ্য সুন্দর। খুব সুন্দর একটি মণ্ডপসজ্জা শুধু নয়, প্রতিমাটাও অসাধারণ প্রতিমা। আমি শতদল ক্লাবের প্রতিটি সদস্যকে জানাই 2025 শ্রী শ্রী শ্যামা মা এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করব আগামী দিনে আরও নতুন কিছু চমকপ্রদ মণ্ডপসজ্জা উপহার দেবে দর্শনার্থীদের জন্য, সেই আশায় চেয়ে রইলাম। সকলে খুব ভালো থেকো, আগামী দিন আরও ভালো কাটুক, আমি এটাই কামনা করি। সত্যি আমার খুব ভালো লাগলো এই মণ্ডপসজ্জা এবং ঠাকুরটি অসাধারণ। ঠাকুরটি যিনি বানিয়েছেন বিজয় পাল মহাশয়কে আমি স্যালুট জানাই, অসাধারণ মণ্ডপ। এই শতদল ক্লাবকে বিদায় জানিয়ে আর এক নতুন সন্ধানে বেরোচ্ছি। দেখি ভালো কিছু যদি পাই আমি অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরব সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সকলের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি শুধু ফেসবুক নয় ইউটিউবেও পাবে। সকলের কাছে অনুরোধ, আমার এই চ্যানেল তোমরা দেখো, তাহলেই আমি খুশি হব, তাহলে আমার যে পরিশ্রম সেটা লাঘব হবে।
এই ময়দানে দুখানি মণ্ডপ আছে। এই হচ্ছে সেই গুজরাটের শতদল ক্লাবের মন্দিরটি, গুজরাটের সেই বিষ্ণু মন্দির। ঠিক আছে, শতদল ক্লাব থেকে বিদায় নিচ্ছি আমি।